M_ganit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে তোমাদের মাঝে আরেকটি প্রবলেম নিয়ে এসেছি ম্যাথমেটিক্সের, যেটা তোমরা আজকে এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবে কিভাবে আমরা কোনো একটি সংখ্যাকে শতকরায় প্রকাশ করতে পারবো। সাপোজ ধরে নাও আমরা যদি কোনো এক্সাম দিয়ে থাকি, সেই এক্সামে আমাদের টোটাল যে মার্কসটা আসবে, আমরা পরীক্ষা দিয়ে যে মার্কসটা পাবো, ওই মার্কসটাকে আমরা কীভাবে শতকরায় প্রকাশ করব, মানে শতকরা মিন্স একশোতে আমরা কত পেয়েছি সেটা আমরা কি করে বার করব, সেটা আজকে আমরা এই ভিডিওতে তোমাদেরকে শেখাবো। যদি তোমরা যারা জানো তাদের তো এক দেখার দরকার নেই, যদি তোমরা ইচ্ছা হয় দেখতে পারো, না হলে নাও দেখতে পারো, সমস্যা নেই। কিন্তু যাদের জানা নেই জিনিসটা, তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। দেখে নিলে তোমরা আশা করি আজকের এই ভিডিওটা দেখে তোমরা শিখতে পারবে কিভাবে আমরা কোনো একটা সংখ্যাকে শতকরায় প্রকাশ করতে পারি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবে, স্কিপ না করে দেখবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে, অন্যদিকে দেখার সুযোগ করে দেবে এবং লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করতে যাচ্ছি। আজকে তোমরা কোশ্চেনটা দেখতেই পেয়েছো আশা করছি, যে কোনো একজন ছাত্র বার্ষিক পরীক্ষা পাঁচশো নম্বরের মধ্যে তিনশো পঁচাত্তর পেয়েছে, তাহলে ছাত্রটি শতকরা কত পেয়েছে? এখানে যে তিনশো পঁচাত্তর নাম্বারটা পেয়েছে, এই তিনশো পঁচাত্তর নাম্বার কিন্তু পেয়েছে পাঁচশো নম্বরের মধ্যে পরীক্ষা দিয়ে, টোটাল পাঁচশো নম্বরের পরীক্ষা দিয়েছে, তিনশো পঁচাত্তর নাম্বার পেয়েছে। তাহলে এটাকে শতকরায় প্রকাশ করব, মানে একশোতে কত নাম্বার পেয়েছে সেটা আমরা বার করব। তাহলে এখন তিনশো পঁচাত্তর নাম্বার দিয়ে পেয়েছে, এটা কত থেকে পেয়েছে? পাঁচশো নাম্বার থেকে পেয়েছে। এই পাঁচশো নাম্বার থেকে পেয়েছে তিনশো পঁচাত্তর নাম্বার পাঁচশো নাম্বারের মধ্যে। তাহলে এক নাম্বারের মধ্যে যদি এক নাম্বারের পরীক্ষা দিয়ে থাকে, এক নাম্বারের মধ্যে মার্কসটা আরও কম আসবে, কম আসবে মানে তাহলে ডিভাইড করে দেবে থ্রি সেভেন ফাইভ বাই পাঁচশো, কারণ পাঁচশো নাম্বারের মধ্যে থেকে তিনশো পঁচাত্তর নাম্বার পেয়েছে, তাহলে এক নম্বরের মধ্যে যদি পরীক্ষা দেয় তাহলে আরও কম আসবে, কম আসবে মানে ডিভাইড করতে হবে তিনশো পঁচাত্তর বাই পাঁচশো। এখন একশো নম্বরের মধ্যে আমার শতকরায় প্রকাশ মানে হলো একশোতে কত পেতে হবে, একশোতে কত সেটাই আমাদের বার করতে হবে। তাহলে একশো নম্বরের মধ্যে পাবে, একশো নম্বরের মধ্যে যদি আমরা বার করতে যাই তাহলে এটার সাথে ইন্টু হয়ে যাবে একশো। তাহলে ইন্টু যদি আমরা একশো করে দিই তাহলে কি হলো, এখানে একশো দুইটা জিরো, এখানে পাঁচশো দুইটা জিরো ক্যান্সেল করে দিলাম, মানে একশো দিয়ে ডিভাইড করে দিলাম এটাকে। পাঁচশোকে একশো দিয়ে ডিভাইড করলে পাঁচ আসবে, একশোকে একশো দিয়ে ডিভাইড করলে ওয়ান আসবে। এখন রয়ে গেল কি three seven five by five. এখন ফাইভ দিয়ে থ্রি সেভেন ফাইভ মানে থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভকে ডিভাইড করবো ফাইভ দিয়ে। তো ফাইভ দিয়ে যদি তিনশো পঁচাত্তরকে ডিভাইড করি তাহলে আনসার কত আসবে? ডিভাইড করলে আসবে পাঁচ দিয়ে যখন আমরা থার্টি সেভেনকে ডিভাইড করবো তাহলে আনসার আসবে সরি সেভেন, পাঁচ দিয়ে থার্টি সেভেনকে ডিভাইড করলে সেভেন আসবে।
তারপরে হবে থার্টি সেভেন থেকে থার্টি ফাইভ মাইনাস করলে টু টোয়েন্টি ফাইভ চলে আসবে ফাইভ, তাহলে আনসার চলে আসলো সেভেন্টি ফাইভ। তাহলে যদি আমরা তিনশো পঁচাত্তর নম্বর পেয়ে থাকি পাঁচশো নম্বর পরীক্ষা দিয়ে, তাহলে আমরা তার মানে আমরা নাম্বার পাবো seventy five percent, seventy five percent করে আমাদের স্কোর আসবে। তাহলে আনসারটা আমি যদি এখানে লিখি সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের নাম্বার এসেছে। আশা করি তোমরা ভিডিওটা দেখতে দেখেছো এবং বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাবে। যদি সমস্যা হয় তাহলে আমরা পরবর্তীতে এ ধরনের আরও ম্যাথ নিয়ে আসবো, প্রবলেম নিয়ে আসবো, তোমরা যাতে বুঝতে পারো। তো কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.